পাঁচবার পরপর জিতেছিলাম, মানুষের দয়া, দুয়া, আশীর্বাদ, সহযোগিতা ছিল তাই। এবার মানুষ মনে করেছে যে হারানো দরকার, তাই মানুষ হারিয়েছে। কোনো অভিযোগ টভিযোগ নেই আমার। আমি তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের কাছে পরাজিত হয়েছি এবং আগামী দিনে ইউসুফ পাঠান, যিনি এই মুহূর্তে বহরমপুরের এমপি, তার চলার পথ সুগম হোক, তার জন্য আমার শুভকামনা থাকলো। বলতে পারেন, হ্যাঁ তা বলতে পারেন, নিশ্চয়ই বলতে পারেন স্যান্ডউইচ হয়েছি। কারণ একদিকে মুসলিম ভোটের বিভাজন, আরেকদিকে হিন্দু ভোটের বিভাজন, উভয়ের মাঝখানে পড়ে না আমি হিন্দুর না আমি মুসলমান কারোর কাছেই আধিপত্য বিস্তার করতে পারিনি। নিশ্চয়ই এটা বলা যেতে পারে স্যান্ডউইচ হয়েছে। কিন্তু তবুও নির্বাচন তো নির্বাচন, যাই হোক নির্বাচন হেরেছি মানে হেরেছি।
ভাবছেন নেক্সট নেক্সট
ভোট ঠিকঠাক হয়েছিল এবং আমাদের চেষ্টা কোনো ত্রুটি ছিল না। এখন নির্বাচন মানুষের মতামতের উপর নির্ভর করে। পাঁচবার পরপর জিতেছিলাম, মানুষের দয়া, দুয়া, আশীর্বাদ, সহযোগিতা ছিল তাই। এবার মানুষ মনে করেছে যে হারানো দরকার, তাই মানুষ হারিয়েছে। কোনো অভিযোগ টভিযোগ নেই আমার। আমি তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠানের কাছে পরাজিত হয়েছি এবং আগামী দিনে ইউসুফ পাঠান, যিনি এই মুহূর্তে বহরমপুরের এমপি, তার চলার পথ সুগম হোক, তার জন্য আমার শুভকামনা থাকলো। আমি হেরেছি মানে হেরেছি, আমি কোনো অজুহাত, কোনো বাহানা দিতে চাই না। তবে একটা ঘটনার কথা নিশ্চয়ই বলবো, যদি রাজনৈতিক বিশ্লেষণ করা হয় তাহলে দেখবেন যে পশ্চিমবঙ্গের নির্বাচন ক্রমশ একটা সাম্প্রদায়িক বিভাজনের পথে এগিয়ে চলেছে এবং উদার ধর্মনিরপেক্ষ শক্তির জন্য পশ্চিমবঙ্গ ক্রমশ বিপজ্জনক হয়ে উঠছে। এটুকু নিশ্চয়ই আমি আমার যা পর্যবেক্ষণ সেই পর্যবেক্ষণ থেকে বলতে পারি। আবার বলছি, আমার পরাজয়ের জন্য কিন্তু আমি কোনো অজুহাত খাড়া করতে চাই না। হেরেছি মানে হেরেছি বলতেই পারেন আপনারা। দেখুন, আমরা রাজনীতি করি, মানুষের ইচ্ছা অনিচ্ছার দ্বারা প্রভাবিত হই। গত বিধানসভা নির্বাচনে বহরমপুরে আমাদের প্রার্থী মনোজ চক্রবর্তী হেরেছিল। আমরা এই সময় ভেবেছিলাম হয়তো অনেকটা পুনরুদ্ধার করতে পেরেছি আমরা, কিন্তু দেখলাম না, বহরমপুরের আমরা মানুষের কাছে সেই সমর্থনটা পেলাম না, পেলাম না তো হেরেছি। তার জন্য আমার কোনো অভিযোগ নেই কারোর বিরুদ্ধে। আমাকে যে ভোট দিয়েছে তারা তাদের স্বাধীনভাবে মতামত প্রকাশ করেছে, আমাকে যে ভোট দেয়নি তারাও স্বাধীনভাবে মতামত প্রকাশ করেছে। অতএব মানুষের যে অধিকার, সে অধিকার মানুষ প্রয়োগ করতে পেরেছে, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা বলে মনে করি। নির্বাচনে কেউ হারে কেউ জেতে, আমি আমি হেরেছি, কিন্তু ভারতবর্ষ জুড়ে ভারতবর্ষ জুড়ে কংগ্রেস এবং ইন্ডিয়া জোটের বাকি দল তারা জিতছে, এটা একটা সুখবর। অন্তত সারা ভারতবর্ষের জন্য এটা একটা ভালো খবর বলে আমি মনে করি।
এতগুলো দুর্নীতি ইস্যু, সন্দেশখালির মতন ইস্যু, এই সন্দেশখালী, বহরমপুর, বসিরহাটে বিজেপি,
ব্যাপার হচ্ছে, আমি একটু আগে বললাম যে বাংলায় রাজনীতিটা ক্রমশ উদার এবং ধর্মনিরপেক্ষ মানুষের জন্য বিপজ্জনক ভূমি হয়ে উঠছে। এখানে একদিকে সাম্প্রদায়িক বিভাজন হয়, আরেকদিকে প্রলোভন, অর্থাৎ টাকা পয়সা লক্ষ্মীর ভাণ্ডার এই একটা করা হয়। আবার উল্টো দিকে আপনি যাবেন, সেখানটা আবার হিন্দু বিভাজনের রাজনীতি করা হয়। ফলে আমরা পড়ে গেছি মাঝখানে। এই মাঝখানে পড়ে আমরা উদার এবং ধর্মনিরপেক্ষ শক্তি যা আছে এখনও বাংলায়, তাদের জন্য বাংলা ক্রমশ বিপজ্জনক হয়ে উঠছে বলে আমি মনে করি।
আপনি কি মনে করেন স্যান্ডউইচ হয়ে গেলে এই মানে কমিউনাল ফোর্সেসের বিরুদ্ধে
হ্যাঁ, তা বলতে পারেন, হ্যাঁ তা বলতে পারেন, নিশ্চয়ই বলতে পারেন স্যান্ডউইচ হয়েছে। কারণ একদিকে মুসলিম ভোটের বিভাজন, আরেকদিকে হিন্দু ভোটের বিভাজন, উভয়ের মাঝখানে পড়ে না আমি হিন্দুর না আমি মুসলমান কারোর কাছেই আধিপত্য বিস্তার করতে পারিনি। নিশ্চয়ই এটা বলা যেতে পারে স্যান্ডউইচ হয়েছে। কিন্তু তবুও নির্বাচন তো নির্বাচন, যাই হোক নির্বাচন হেরেছি মানে হেরেছি।
মোদি চার মোদি চারশো পার, চারশো পারের স্লোগান তিনশো হলো।
What's next next?
আমরা তো বলেছিলাম যেদিনকে আপনার এক্সিট পোল, যে এক্সিট পোল মোদিকে চারশো পাঁচশো করে দিচ্ছিল, তার পরের দিন আমাদের পার্টির সর্বভারতীয় নেতা মল্লিকার্জুন খাড়গে, রাহুল গান্ধী তারা মিলে বলেই দিল আমরা দুশো পঁচানব্বইটা পাচ্ছি। তো সেদিন থেকে আমরা বলে দিয়েছি মোদির এইসব মোদি গদি মিডিয়ার এসব মিথ্যা কথায় মানুষ যেন প্রভাবিত না হয়। ওরা চেয়েছিল সাইকোলজিক্যাল একটা ওয়ারফেয়ার করতে আমাদের বিরুদ্ধে, যেটা রাহুল গান্ধী স্পষ্টভাবে বলেছিল যেটা একটা সাইকোলজিক্যাল ওয়েপেন ইউজ করছে, অর্থাৎ মানব মনস্তাত্ত্বিক একটা অস্ত্র ব্যবহার করছে, সেটা কিন্তু সফল হলো না। সবথেকে বড় কথা ইউপি, যেখানে রাম মন্দির তৈরি করে রাম মন্দির দেখিয়ে মোদি ভারতবর্ষকে প্রভাবিত করেছিল, সেই ইউপির মতন জায়গায় বিজেপির পরাজয় আমি বলবো সারা ভারতবর্ষের ধর্মনিরপেক্ষ মানুষের কাছে এটা একটা অত্যন্ত শুভ বার্তা।
রাহুলের উত্থান।
একশো বার রাহুল গান্ধী আমার নেতা, রাহুল গান্ধী প্রমাণ করেছেন পরিশ্রমের কোনো বিকল্প হয় না। তাই রাহুল গান্ধী একদিকে কন্যাকুমারী থেকে কাশ্মীর, আরেকদিকে ভারত জোড়ো ন্যায় যাত্রা, তিনি যে অমানসিক পরিশ্রম করেছে, যে হারকিউলিয়ান টাস্ক রাহুল গান্ধীজি করেছে, আজকে তার তার পরিণামে আমরা দেখছি সারা ভারতবর্ষ জুড়ে মোদি বিরোধী একটা হাওয়া তৈরি হয়েছে, যেখানে ন্যায় সারা ভারতবর্ষ জুড়ে মানুষের মধ্যে আলোচনার বিষয়। রাহুল গান্ধী বলেছিলেন যে আমি ঘৃণার বাতাবরণের মধ্যে বন্ধুত্ব এবং সৌহার্দ্যের বাতাবরণ গড়ে তুলতে চাই। नफरत की बाजार में मुहब्बत की दुकान खोलना चाहते थे राहुल गांधी जी, वो कामयाब हो चुके हैं।